আবার কোনো আগ্রাসন শুরু হলে শত্রুর ওপর নেমে আসবে ভয়াবহ প্রতিশোধ। মুহূর্তেই তছনছ হয়ে যাবে তাদের সামরিক ঘাঁটি। ইসরায়েলকে উদ্দেশ্য করে এমন কড়া বার্তাই দিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। আইআরজিসির commander major general Mohammad Pakpour বলেন, আমরা এমন প্রতিক্রিয়া দেখাবো যা শত্রুকে নরকে পরিণত করবে। এ বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন ইরান ও ইরাকের মধ্যে কৌশলগত নিরাপত্তা আলোচনা চলছে তুঙ্গে। সম্প্রতি ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে বৈঠক করেছেন আইআরজিসি প্রধান জেনারেল পাকপুরের সঙ্গে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ইরাকের সামরিক গোয়েন্দা ও কূটনৈতিক প্রতিনিধি সদস্যরা। বৈঠকের শুরুতেই আল আরাজি ইরাকের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা পৌঁছে দেন ইরানি নেতৃত্বের কাছে। এরপর তিনি জোর দিয়ে বলেন, ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেয়া হবে না। ইরাকের নিরাপত্তা মানেই ইরানের নিরাপত্তা। বৈঠকে বিশেষভাবে আলোচনা হয় ইরান ইরাক সীমান্তে যে কোনো অবৈধ তৎপরতা প্রতিরোধ এবং বিদ্রোহী গোষ্ঠীদের নিয়ন্ত্রণে যৌথ পদক্ষেপ নিয়ে। এই লক্ষ্যে গঠিত হচ্ছে একটি যৌথ নিরাপত্তা কমিটি, যার কাজ হবে সীমান্তে নজরদারি বাড়ানো এবং দুই দেশের মধ্যে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তিগুলো বাস্তবায়ন করা। এই চুক্তির মাধ্যমে ইরান চায় ইরাকের উত্তরাঞ্চল, বিশেষ করে কুর্দিস্তান অঞ্চলের পাহাড়ি এলাকাগুলো যেন ইরান বিরোধী গোষ্ঠীর আস্তানায় পরিণত না হয়। বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন ও তার প্রতিক্রিয়া। আল আরাজি বলেন, বারো দিনের যুদ্ধে বিশ্বের চোখ ছিল মধ্যপ্রাচ্যের ওপর। ইরান সেই সময় অভ্যন্তরীণ বিশৃঙ্খলার আশঙ্কায় ছিল, কিন্তু বাস্তবে ঘটেছে তার উল্টো। ইরানি জনগণ তাদের জাতীয় ঐক্য ও বিপ্লবের প্রতি অটল নিষ্ঠা দেখিয়েছে।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
জেনারেল পাকপুর বলেন, বারো দিনের সেই যুদ্ধে শত্রুপক্ষ ধারণা করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুরুতেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাস্তবে ইরান নিশানা বানিয়েছে তাদের পূর্ব নির্ধারিত টার্গেটকে। তাদের মিসাইল প্রতিরক্ষা শুধু কার্যকরী নয়, শত্রুর পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল ও তার মিত্ররা চাইছিল ইরানের ভেতর অস্থিরতা তৈরি করতে, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতার দূরদর্শিতা এবং জনগণের সচেতনতা সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করেছে। Afrida Ifra, News twenty four.